Assalamualaikum friends, welcome to my channel. Biryani লাভারদের জন্য আজকে আমি খুব সহজ একটা বিরিয়ানির রেসিপি নিয়ে আসছি। আশা করি আমার বিরিয়ানি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে বিরিয়ানি রেসিপি দেখাবো। পুরান ঢাকার পপুলার একটা বিরিয়ানির রেসিপি, সে যে কেউ পছন্দ করবেন। একদম সহজভাবে দেখাবো। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে প্রায় 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, দেখেই বুঝতে পারছেন আমি এখানে চর্বিটা কেটে ফেলে দিয়েছি, আমি বেশি চর্বি রাখিনি। মাংসটা আমি মিডিয়ামভাবে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি 2 চামচ শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি ম্যাজিক গুঁড়া মশলা। এখানে এই গরম মশলাটা আমার চ্যানেলে দেওয়া আছে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি অয়েল ইউজ করব না, কোনো ধরনের অয়েল ইউজ করব না। দিয়ে দিচ্ছি আমি আদা রসুন জিরা পেস্ট। আমি 3 চামচের মতন আদা রসুন জিরা পেস্ট দিয়েছি, চাইলে আপনারা শুকনো উপকরণও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ গরুর দুধ লিকুইড, চাইলে পাউডার দুধও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু চিনি, চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমি টেস্টের জন্য চিনি দিয়েছি। আমি ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিব, ভালো করে আমি মশলাটা ভালো করে মিক্স করে নিব। দেখতেই পারছেন আমি ভালো করে মেখে নিচ্ছি যাতে আমার মাংসের ভিতর ঢুকে যায়। এভাবে মাংসটা মেখে যদি গরুর বিরিয়ানি করা যায় তাহলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমি ম্যারিনেট করে প্রায় 10 মিনিটের মতো রেখে দিয়ে আমি রান্না করে নেব। প্রায় 60 মিনিট, আমি 1 ঘন্টা রান্না করব। এখানে আমি আলুটা ভেজে নেব। এখানে আমি আলু ছোট করে টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি একটু জাফরান রং, দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে আমি আলুটা সুন্দর করে ফ্রাই করে নেব। তাহলে বিরিয়ানির আলুটা দেখতে বেশি ভালো লাগে। এখানে আমি একটা প্যান নিয়েছি, আমি পোলাওটা রান্না করে নেব। এখানে আমি প্রায় 1 কাপের মতন সয়াবিন তেল দিয়েছি, দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে আমি তেলের মধ্যে একটু ভেজে নেব, তাহলে পোলাওয়ের ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও অসাধারণ হয়। দিয়ে দিচ্ছি আমি পোলাওয়ের চাল। এখানে আমি প্রায় 1 কেজি পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের পোলাওয়ের চাল নিতে পারেন। এখানে পোলাও চালটা সুন্দর করে ভেজে নেব। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আমি খুব সহজভাবে দেখাচ্ছি এই বিরিয়ানিটা যে কোনো মানুষই রান্না করতে পারবে একদম অল্প সময়ের মধ্যে, কোনো ঝামেলা ছাড়াই। এখানে আমি আদা রসুন জিরা পেস্ট আমি 2 চামচের মতন মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি 3 থেকে 4টা দিয়েছি কাঁচামরিচ। আমি পোলাও চালটা সুন্দর করে ভেজে নেব। এভাবে যত সুন্দর পোলাও চাল ভাজা হবে বিরিয়ানির কিন্তু স্মেলটা অত সুন্দর হবে। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা।
এভাবে যদি বিরিয়ানি রান্না করেন ছোটো বড় কিন্তু সবাই পছন্দ করবে। আর একদম অল্প সময়ের মধ্যে এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। পুরান ঢাকায় কিন্তু এ ধরনের বিরিয়ানি রান্না হয়, ঠিক আছে, খেতে কিন্তু অসাধারণ। ঠিক আছে, একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। রেসিপিটি কেমন হয়েছে বিরিয়ানির অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে আমার মাংসটা প্রায় হয়ে চলছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1 কেজি চাল নিয়েছি, আমি সেখানে ডবল পানি গরম, আমি এখানে গরম পানি ইউজ করছি। আপনাদের চাল যতটুকু থাকবে ততটুকুই তার ডবল পানি দিতে হবে। এখানে 1 কেজি চাল নিয়েছি, পানি এখানে দিয়েছি প্রায় 2 লিটারের মতন পানি দিয়েছি। আপনারা চাল বুঝে পানিটুকু দেবেন। এখানে ডবল পানি দিয়েছি আমি 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আমি ঢাকনা দিয়ে প্রায় রান্না করে নেব। আমি ঢাকনা খুলে আমি একটু নিচন থেকে উপরটা একটু নাড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কিন্তু এখনও পোলাওটা হয়নি, একটু শক্ত আছে, সেই কারণে আমি মিডিয়াম ফ্লেমে কিন্তু ঢাকনা দিয়ে প্রায় আর 5 থেকে 6 মিনিটের মতন রান্না করে নেব। এভাবে যদি বিরিয়ানি রান্না করেন খেতে কিন্তু অসাধারণ টেস্ট, দেখেই বুঝতে পারবেন বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে। আমি কিন্তু ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু এই বিরিয়ানি রেসিপিটি করেছি, কোনো রকম দামি মশলা ছাড়াই আপনারা কিন্তু সুন্দর একটা বিরিয়ানি রেসিপি করে নিতে পারেন। বিরিয়ানি রান্না করতে কিন্তু আহামরি তেমন কোনো গরম মশলা লাগে না, আপনাদের হাতের কাছে যেটা থাকবে না কেন ও রান্নাটা ডিপেন্ড করে, আপনারা যত সুন্দরভাবে করবেন রান্নাটাও কিন্তু ততটা পারফেক্ট হবে। এখানে আমি একটা বাটিতে পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি ম্যাজিক গরম মশলা। এখানে আমি ম্যাজিক গরম মশলা তেমন কোনো দামি কোনো মশলা ইউজ করিনি, এই মশলা রেসিপি আমার আর চ্যানেলে দেওয়া আছে। আমার এই গরম মশলা রেসিপিটি গিয়ে আমার চ্যানেলে দেখে নেবেন, খুব সহজ একটা গরম মশলা রেসিপি। এই গরম মশলা দিয়ে কিন্তু আমি প্রত্যেকটা রেসিপি করি, আমার আর কোনো গরম মশলা লাগে না। এতে আপনারা যে কোনো রেসিপি করতে গেলে এই গরম মশলা দিবেন, পুরো এতটা সুন্দর হবে খেতে, একদম বাবুর্চিদের স্টাইলে, বাবুরা যেসব গরম মশলা ইউজ করে আমি কিন্তু সেই ধরনের গরম মশলাটা করেছি। আমার পোলাওটা হয়ে গিয়েছে, আমি একটা প্যানে পোলাওটা দিয়ে এবার মাংসটা হয়ে গেছে, মাংসটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে যদি বিরিয়ানিটা রান্না করেন খেতে কিন্তু একদম বাবুর্চিদের মতন, বিয়েবাড়ির মতন বিরিয়ানি হবে। বিয়েবাড়ির বিরিয়ানি কিন্তু তারা এইভাবেই রান্না করে বাবুর্চিরা। হয়তো খেলেই বুঝতে পারেন যে তারা কীভাবে, তারা কিন্তু মিক্স করে কখনোই রান্না করে না, তারা কিন্তু এভাবেই রান্না করে। এখন আমি আবার উপর থেকে দিয়ে দেব রাইস। এভাবে কয়েকটা লেয়ারে যদি দেওয়া হয় খেতে কিন্তু অসাধারণ হয়। আর হচ্ছে বিরিয়ানির কালারটাও কিন্তু নষ্ট হয় না, সুন্দর একটা কালার আসে।
আমি রাইসটা উপর থেকে এভাবে সুন্দর করে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমি ওই যে পেঁয়াজ বেরেস্তা এবং গরম মশলা যে মিক্স করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুর কিন্তু ভাজার কালারটা খুব সুন্দর আসছে, দেখেই বুঝতে পারছেন। বিরিয়ানিতে কিন্তু এভাবে আলু ভেজে দিলে কিন্তু বিরিয়ানিটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি একটু হালকা লবণ দিয়েও কিন্তু ভেজে নিয়েছি আলুটা, কিন্তু এভাবেই খাওয়া যাবে, খেতে কিন্তু সুন্দর হবে। দিয়ে দিচ্ছি আবার উপর থেকে গরম মশলা এবং পেঁয়াজ বেরেস্তা যে আমি একসাথে গুঁড়ো করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু কেওড়া জল। বিরিয়ানির ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর এখনই পুরো ঘরে ছড়িয়ে গেছে। একবার হলে রেসিপিটি ট্রাই করবেন। আমি ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট দমে রেখে দিব। আমার দমে রাখা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু নাড়াচাড়া দিয়ে সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার বিরিয়ানির রেসিপি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আলু এবং মাংস এবং রাইসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন ফ্রেন্ডস, আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং রাইসটাও ঝরঝরা, কত সুন্দর ঝরঝরা, গায়ের সাথে গায়ে কিন্তু লেগে নেই। একবার হলে রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, Assalamualaikum.